হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে অনেকদিন পর আপনাদের সামনে চলে আসলাম সাভার রাজাসনে একটি বাড়ির সন্ধান নিয়ে। মাত্র আটত্রিশ লক্ষ টাকা, বৈধ দুই ডবল গ্যাসের চুলা, সাত থেকে আটটি রুম, প্রতি মাসে ভালো একটি ভাড়া যারা চাচ্ছেন রেডিমেড বাড়ি, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনার সাড়ে তিন শতাংশ জমি, আটত্রিশ লক্ষ টাকা, ডবল দুই ডবল গ্যাসের চুলা এবং আপনার সাত থেকে আটটি রুম আছে এবং প্রতি মাসে ভালো একটি ভাড়া আসে। আর সাভার রাজাসনটা যদি আপনাদেরকে একটু বলি, সাভার রাজাসনটা হচ্ছে সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ড এবং সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা অটো রিক্সা যদি আসেন, আপনারা দশ টাকার মধ্যে আপনারা রাজাসনের চলে আসতে পারবেন। আর যদি আপনারা মিরপুর থেকে আসেন তাহলে আকরাইন হয়ে আকরাইন হয়ে আকরাইনে নেমে আপনারা ওখানে অটো রিক্সা যদি বলেন যে রাজাসন, তাহলে হয়তো বিশ টাকা ভাড়া নেবে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি আর ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আপনারা জানেন এখন জমির দাম এমন হারে বেড়ে গেছে যে জমি আগে ছিল পাঁচ লক্ষ টাকা, এক বছর দেড় বছরের ব্যবধানে সেই জমি এখন দশ থেকে বারো লক্ষ টাকা। যে বাড়ি ছিল আগে তিরিশ লক্ষ টাকা, সেই বাড়ি এখন ষাট লক্ষ টাকা। মানে ডে বাই ডে আপনার বাড়ি এবং জমির দাম যে হারে বেড়ে যাচ্ছে, এখন মানুষের দিন দিন ক্রয় ক্ষমতা বাইরে চলে যাচ্ছে। এবং রেজিস্ট্রি খরচও এমন হার এমন হারে বেড়ে গেছে, মানে আপনি এক শতাংশ জমি চলে যায় এখন রেজিস্ট্রি খরচ। মানে এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আপনার এখন জমি এখন দ্রুত না কিনলে ডে বাই ডে আরও বেড়ে যাচ্ছে, তখন আরও ক্রয় ক্ষমতা বাইরে চলে যাবে। যাকে যারা আগে ছয় শতাংশ জমি নিতে পারতো তারা এখন চার শতাংশ জমি নিতে পারতেছে না, এত হারে জমির দাম বেড়ে গেছে। আর বর্তমানে রেডিমেড বাড়িগুলি তুলনামূলকভাবে অনেকখানি সাশ্রয়, কারণ করার আর ঝামেলা থাকে না, বৈধ গ্যাস থাকে, ক্রয় করার সাথে সাথে আপনারা দখলে যে আপনারা ভাড়া পাচ্ছেন, তাহলে একটা সুবিধা। তা আমরা সরাসরি বাড়িটির মধ্যে চলে যাচ্ছি, আপনারা তাহলে বাড়িটি দেখেন। এই যে দেখেন বাড়িটি, এই যে বাড়িটি, বাড়িটি আপনার সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড পৌরসভার ভিতরে। জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ।
আপনার রুম সাত থেকে আটটি রুম করা আছে এবং বাড়িটা কিন্তু আপনার দুই পাশ ইউনিট করা, এক পাশেও আপনার তিন থেকে চারটি রুম করা আছে, সেখানে আবার আলাদা গ্যাস দেওয়া আছে। আবার আরেক পাশেও আপনার তিন থেকে চারটি রুম করা, সেখানে আবার আলাদা গ্যাস আছে। মোট ডবল দুইটা চুল। আর এখন বর্তমানে আপনারা জানেন গ্যাসের সংযোগ যেহেতু বন্ধ, বৈধ সংযোগ পাওয়া একেবারে মুশকিল। আর আটত্রিশ লক্ষ টাকার মধ্যে আপনারা আটত্রিশ লক্ষ টাকার মধ্যে বৈধ দুই ডবল গ্যাসের চুলা পাচ্ছেন, এটা হচ্ছে অনেক বিরাট একটা বিষয়। এবং প্রতিটা রুম ভাড়া আপনারা আসলে আপনারা দেখতে পাবেন যে প্রতিটা রুম ভাড়া চলতেছে। আপনারা যদি মনে করেন যে আমরা ভাড়া দিয়ে ভাড়া ভালো একটি ভাড়া চাই, তাহলেও আপনার সুন্দর ভাড়া দিয়ে আপনি চলতে পারবেন। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে বরাবর যেটা বলে থাকে, অবশ্যই C S S R S B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা লেনদেন করবেন। আর যেহেতু রাজাসন একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মানে কমার্শিয়াল একটা এরিয়া, এই রাজাসনে আপনি যদি ধান খ্যাতও কিনেন তাও সেখানে ভাড়া চলে। হয়তো কমার্শিয়াল জায়গাতে একটু বেশি চলা, ভাড়া একটু বেশি, আর ব্যাকওয়ার্ডে ভাড়া একটু কম। কিন্তু এমনও জায়গা আছে বিরুলিয়ার ভিতরে প্রতি শতাংশের মূল্য পনেরো লক্ষ টাকা, কিন্তু আপনার ভাড়া চলবে না মনে হয় দুই চার দশ বছরের ভিতরে। তাহলে রাজাসনে আপনার আবার ভাড়ার চাহিদাটা অনেক বেশি। এখন আপনি নিজে থাকেন বা আপনি ভাড়া দেন। তো বিয়া বিয়ার্স আপনারা মানে শর্টের মধ্যে আপনাদের একটা একটা ইনফরমেশন দিয়ে দিলাম, আপনারা সরজমিনে এসে বাকিটা বিস্তারিত দেখে নেবেন। তো ভিডিওটি আর বেশি লং না করে এখানে শেষ করে দিচ্ছি। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।